আরেকটি ঘটনা যে আপনার সামনে তুলে ধরেছি, এটি হলো মানে আমাদের আমরা যে যখন যেখানে নাকি হাদিস এবং কোরআন পড়ব, তাফসির পড়ব, এটি মানে শিক্ষা জ্ঞান অর্জনের জন্য উস্তাদ প্রয়োজন। জ্ঞান অর্জন জ্ঞান অর্জনের জন্য কি দরকার? উস্তাদ প্রয়োজন। কারণ জ্ঞান অর্জন যখন আপনি করবেন উস্তাদ ছাড়া, দেখা যাবে যে অনেক মাসআলাতে আপনি বুঝবেন উল্টো। একটা উদাহরণ দিচ্ছি আমি, উদাহরণটা আমার সাথে হয়েছে। আমার এক আত্মীয়, সে আমাকে বলল, আমাকে তুমি করে বলে বলে মনির তুমি বলতেছো যে কবরে নামাজ পড়া যায় না, কবরে নামাজ পড়া যায়, হাদিসে আছে রাসূলুল্লাহ নামাজ পড়ছে কবরে। এমন হাদিসে আছে? হ্যাঁ, বলছে রাসূলুল্লাহ কবরে নামাজ পড়ছে। তুমি আমাকে হাদিসে দেখাইলো একটা সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে গিয়ে নামাজ পড়েছে, হাদিস। তাই আমি বললাম, দেখলাম হাদিস, আমি বললাম হাদিসটা তো আসলে এরকম না, হাদিসটা হলো এরকম যে রাসূল মানে পুরো গল্পটা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার উনি উনার মসজিদে এক মহিলা মসজিদ পরিষ্কার করত। এক মহিলা কি একটা মানে মহিলা মসজিদ পরিষ্কার করত, কালো এক মহিলা। তো ওই মহিলা মারা গিয়েছে, মারা গিয়েছে আর সাহাবারা রাসূলুল্লাহকে কি জানাই নাই যে রাসূল মারা, ওই মহিলার জানাজা পড়াই পরে ওরা কি দাফন দিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরের দিন নাকি একদিন পরে ওই মহিলাকে দেখতেছে না। তো সাহাবাদেরকে বললো যে ওই মহিলাটা কোথায়? তো বললো যে ওই মহিলা তো মারা গিয়েছে, তা আমরা তাকে দাফন দিয়ে দিয়েছি। রাসূলুল্লাহ বললো আমাকে তুমি জানালে না কেন, আমাকে ওর কবরে নিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরে গেল এবং কবরে গিয়ে জানাজা পড়লো। কি করলো? নামাজ পড়ছে, জানাজার নামাজ পড়ছে, ওর কবরে গিয়ে কি করলো? জানাজা নামাজ পড়ছে। তাই আমি বললাম আমার ওই আত্মীয়কে যে আসলে এটা তো জায়েজ আছে, এটা তো সমস্যা নাই, কারণ সে তো জানাজার নামাজ পড়া জায়েজ আছে। তো উনি মনে হচ্ছে জানাজার নামাজ পড়া জায়েজ আছে, তো সব নামাজ পড়া জায়েজ আছে। তো জানাজার নামাজ তো আপনার পড়ার উদ্দেশ্য কি? জানাজার নামাজ পড়ার উদ্দেশ্য তো আপনি ওই ব্যক্তির জন্য দোয়া করবেন। সেজন্য যদি কোনো একটা জানাজা আপনার মিস হয়, আপনি এখন দেশে গেলেন, আপনার এক চাচার জানা চাচার মারা গিয়েছে, আপনি দেশে যাওয়ার একদিন আগে মারা গিয়েছে, অর্থাৎ দেশে যাচ্ছেন মারা গিয়েছে, জানাজা হতে পারেননি, তখন আপনি জানাজা হওয়ার পরেও কি করবেন? কবরে গিয়ে আপনি জানাজা পড়তে পারবেন। যদি জানাজাটা খুব মানে নিকটেই, যদি খুব মানে মানে অল্প সময়, বেশি দিন হয় না, একদিন ও দুই দিন এরকম মানে নিকটে আপনার কবর দেওয়া হয়, এ ধরনের কবর যে গিয়ে কি করা যায়, জানাজা নামাজ পড়া, যদিও মুর্দা কবরে আছে তাও কি জানাজা নামাজ পড়া জায়েজ আছে। এই হাদিস দ্বারা এটা এই দলিল হয়। এই হাদিস দ্বারা এই দলিল নয় যে আপনি কবরে গিয়ে নামাজ পড়তে পারবেন যে কোনো নামাজ। সেজন্য এই ব্যক্তি উনার কাছে কি ছিল, হাদিস ছিল, কিন্তু উনি হাদিস দ্বারা মানে কি বুঝলো যে কবরে গিয়ে নামাজ পড়া জায়েজ আছে। কিন্তু যখন নাকি আমি ওকে বুঝিয়ে দিয়েছি যে এটা আসলে এমনি নামাজ, এটা এটা হলো জানাজার নামাজ, এটা তো আমরাও বলি যে জানাজা নামাজ পড়া জায়েজ আছে, কারণ এটা জানাজা নামাজ ও যে দোয়া করবেন, আর রাসূলুল্লাহ যেহেতু করেছে যে আপনি নামাজ পড়বেন, কিন্তু এটা সাধারণ নামাজ না, এটা কি জানাজার নামাজ। সেজন্য ওস্তাদ মানুষ না থাকলে, আপনি ওস্তাদের কাছে না পড়লে অনেক সময় হাদিসের ব্যাখ্যা এবং কোরআনের তাফসীর আপনি বুঝতে ভুল করবেন। সেজন্য যে কোনো সময় মানে ওস্তাদ প্রয়োজন আছে। আপনিও নিজে লেখাপড়া করবেন, কিন্তু ওস্তাদ অনেক সময় ওস্তাদ আপনাকে জিনিসটি সঠিকভাবে বুঝিয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।